পুকুরটিকে নিয়ে বিশাল বড় একটি ইতিহাস রয়েছে। তো আমার পেছনে যে পিঙ্ক কালারের বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা দূর থেকে আসে মানে অতিথি নিবাস, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে।
এই মন্দিরের মেন বিগ্রহ মানে যে শিব ঠাকুরটি, সেটিকে নাকি সারা বছর পুকুরের জলে ডুবিয়ে রাখা হয়।
ছোট্ট একটি টিলার উপরে মন্দিরটি তৈরি করা হয়েছে। চারিদিক দিয়ে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আপনাকে উঠে যেতে হবে মন্দিরের উপরে। মানে অপূর্ব দৃশ্য, এখানে আসলে একদিন ছুটি কাটানোর জন্য ভীষণই সুন্দর একটি জায়গা। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন জলেশ্বর শিব মন্দিরের একেবারে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই হলো জলেশ্বর শিব মন্দির। তো কিভাবে আসতে হবে সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে থাকছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি সকলকে। চলুন এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব।
সিঁড়ির নিচে জুতো খুলে রেখে ওপরে উঠতেই আপনি দেখতে পাবেন বিশাল বড় একটি নাট মন্দির। আর এই নাট মন্দিরের সামনে রয়েছে বড় একটি দিঘি। এই মন্দিরের ইতিহাস এই দিঘিকে ঘিরেই। আর এই হলো আজকের মূল আকর্ষণ জলেশ্বর শিব মন্দির। একদিনের ছুটিতেই আপনারা বাড়ি থেকে বেরিয়ে পড়তে পারেন জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এই জলেশ্বর শিব মন্দিরটি উঁচু একটি টিলার উপরে অবস্থিত। বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে আপনাকে উঠে আসতে হবে মন্দিরের চাতালে, মানে নাট মন্দিরে। যদিও মন্দিরের গেট এই মুহূর্তে বন্ধ, মন্দির খোলার সময় এখনো হয়নি, তবে এই মন্দিরের মেন যে বিগ্রহটি সেটি কিন্তু এই মন্দিরের ভেতরে থাকে না, সেটি থাকে ওই দিঘির জলে। সারা বছর সেই দিঘির জলেই এই মন্দিরের মেন বিগ্রহটি ডোবানো থাকে। বছরে একবার নাকি সেই বিগ্রহটিকে তুলে নিয়ে এসে পুজো করা হয়। সেই সমস্ত ইতিহাস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই মন্দিরে যদি আপনারা আসতে চান তাহলে এখানে কিভাবে এসে পৌঁছবেন। শিয়ালদা বনগাঁ শাখার বনগাঁ লোকাল বা Habra লোকাল ধরে আপনাকে এসে নামতে হবে Habra স্টেশনে। ট্রেন থেকে Habra স্টেশনে নামার পর টিকিট কাউন্টারের বাইরে বেরোলেই আপনারা দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো বা অটো করে আপনারা পৌঁছে যেতে পারেন জলেশ্বর শিব মন্দিরে। Habra স্টেশন থেকে জলেশ্বর শিব মন্দিরের দূরত্ব প্রায় বারো কিলোমিটার। তাই বন্ধুরা, আপনারা যদি এই জলেশ্বর শিব মন্দিরে আসতে চান, যদি দূর থেকে আসেন তাহলে সকাল সকাল আসাই ভালো।
জলেশ্বর শিব মন্দির থেকে Habra স্টেশনে ফিরে আসার অটো রাত আটটা পর্যন্তই চলে। কাজেই যদি আপনারা এখানে আসতে চান তাহলে সকাল সকাল এসে সকাল সকাল বাড়ি ফিরে যাওয়াটাই হবে শ্রেয়। জলেশ্বর মন্দিরের দেয়ালের গায়ে এরকম পৌরাণিক কিছু দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখতে সত্যি অসাধারণ লাগে। মন্দিরের উপরে দাঁড়িয়ে চারিদিকের দৃশ্যটা এক কথায় বলতে গেলে অসাধারণ। আর মন্দিরের একেবারে নিচের দিকে একটি ছোট্ট কালী মন্দিরও রয়েছে। জলের নিচে শিব, বছরে একবারই মাত্র তিনি জল থেকে জেগে ওঠেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। দেবাদিদেব মহাদেবের এরকম প্রচুর অলৌকিক এবং রহস্যময় মন্দির রয়েছে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে। তারই মধ্যে একটি হলো আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার Gaighata অঞ্চলে অবস্থিত এই জলেশ্বর শিব মন্দির। ভগবান শিব সারা বছর জলের তলায় থাকেন বলে এই মন্দিরের নামকরণ করা হয়েছে জলেশ্বর শিব মন্দির। প্রচলিত কথা থেকে জানা যায়, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষ দিকে শিব পূজার প্রচলন হয়। সেই সময় এই অঞ্চলে মাত্র একটি শিবলিঙ্গেরই পুজো হতো। সেই সময় এই মন্দিরটি টিনের ছাউনি এবং কাদামাটির দেয়াল ছিল। পরবর্তীকালে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই মন্দির স্থাপনার জন্য আট বিঘা জমি দান করেছিলেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিরাট বড় একটি পুকুর। এই পুকুরটির নাম শিব পুকুর। প্রায় চার একর জমি নিয়ে এই পুকুর খনন করা হয়েছিল সেই সময়। আর এই শিব পুকুরের নিচেই বিরাজ করছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। শোনা যায় আনুমানিক প্রায় আটশো বছরেরও বেশি পুরনো এই শিব মন্দির। যেহেতু সারা বছরই শিব জলের নিচে থাকেন, তাই মন্দিরের মেন বিগ্রহ রূপে এই মূর্তিটিকেই পুজো করা হয় সারা বছর। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার প্রাচীনতম শিবলিঙ্গটিকে জলের নিচ থেকে তুলে আনা হয়। পরের দিন মন্দিরের সমস্ত পূজারীরা এই শিবলিঙ্গকে পায়ে হেঁটে নিয়ে চলে যান হালিশহর ঘাটে। হালিশহর ঘাটে গিয়ে এই জলেশ্বর শিবলিঙ্গকে স্নান করিয়ে আনা হয়। হালিশহর থেকে স্নানকার্য সেরে আবার পায়ে হেঁটেই ফিরে আসেন এই জলেশ্বর মন্দিরে। এরপর এখানে আটটি গ্রামে পূজিত হন জলেশ্বর শিব।
এখানে আটটি গ্রামে পূজিত হওয়ার পর পয়লা বৈশাখের দিন আবার জলের তলায় ফিরে যান জলেশ্বর মহাদেব। আর এই বিশেষ কয়েকদিন এই জলেশ্বর মন্দির চত্বর পুণ্যার্থীদের ভিড়ে গিজগিজ করে। এই সমস্ত জলেশ্বর গ্রামটি তখন একটি মেলার রূপ ধারণ করে। জলেশ্বর মন্দিরের এই পেছনের বিশাল মাঠটিতে মেলার আয়োজন করা হয়। এই পুকুরের জলে পুণ্য স্নান সারার আশায় দলে দলে ভিড় করতে থাকেন পুণ্যার্থীরা। শোনা যায় এই মন্দির দখলের নাকি বহু চেষ্টা হয়েছিল, কিন্তু এই আট গ্রামের বাসিন্দারা মিলে তাদের এই ঐতিহ্যকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছেন। তবে এই জলেশ্বর মহাদেব সারা বছর কেন জলের তলায় ডুবে থাকেন, এটি কিন্তু বিরাট বড় একটি রহস্য।
বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো জলেশ্বর মন্দিরের যে বিশালাকার পুকুরটি রয়েছে সেই পুকুরের ঠিক সামনের দিকে। আর এই আমার ঠিক সামনে জলেশ্বর মন্দির, আমার পেছনেই জলেশ্বর মন্দিরের সেই পুকুরটি। তো আমার পেছনে যে পিঙ্ক কালারের বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা দূর থেকে আসে মানে অতিথি নিবাস, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে। তো আপনারা যদি অনেক দূর থেকে আসেন এই জলেশ্বর মন্দির দেখতে, তাহলে এখানে আপনারা থাকতেও পারেন রাতে, সেরকম ব্যবস্থাও রয়েছে এখানটায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। নমস্কার।